আপার ভাই ব্রাদাররা, আপনাদের আপা ভারতে পালিয়ে গিয়ে আলিশান জীবনযাপন করে যাচ্ছেন। আপার ছোট বোন, অর্থাৎ আপনাদের ছোট আপা, লন্ডনও গিয়ে হাসি হাসি মুখ করে পায়ের উপরে পা তুলে বিলেতি কফি পান করে যাচ্ছেন। আপার সন্তান ভারতে বসে নৃত্য করে যাচ্ছেন, যেহেতু উনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার এশিয়া বিষয়ক পরিচালক। আপার ছেলে আমেরিকা বসে উনি জয়গান গাওয়া শুরু করে দিয়েছেন। আপার আত্মীয় স্বজন যারাই আছে তারা সব নিরাপদ গন্তব্যস্থলে চলে গিয়েছে। আপার ঘনিষ্ঠজনরা যারা দেশটাকে মাফিয়া রাষ্ট্র তৈরি করেছিল, যারা ফ্যাসিজম সৃষ্টি করেছিল, তারা নিরাপদ আশ্রয়স্থলে চলে গিয়েছে। বিগত 15.5 বছর যারা লুটপাট করেছে, টাকা কামিয়েছে, তারা চলে গিয়েছে। আর আপার ছোট ভাইয়েরা, আপনারা কত কামিয়েছেন? মিছিলে গিয়েছেন, 500 টাকা ধরিয়ে দিয়েছে, অথবা এক বাক্স এক প্যাকেট তবারক ধরিয়ে দিয়েছে খাওয়ার জন্য। এই খেয়ে আপনারা এখন আপা আপা করে যাচ্ছেন। আপা ভারত বসে নিরাপদে আঙ্গুল দিচ্ছে, আপনাদের চুলকানি শুরু হয়ে গেছে। মনে রাখবেন, চুলকাইয়া লাভ হবে না। আপায় চুলকাবে এই কারণে চুলকাবে, কারণ আপনারা বাংলাদেশে সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে সহাবস্থানে বাস করতেছেন, এইটা আপার সহ্য হচ্ছে না। আপার প্ররোচনায় কেন আপনারা পা দিবেন? বাংলাদেশের জনগণ কি এত বোকা? আপনারা রাজনীতি করেছেন আপনাদের বড় আপার সাথে। রাজনীতিক ইতিহাসে কোনো স্বৈরাশাসক কি আবার পুনরায় ক্ষমতায় এসেছে? আপনারা ইতিহাস জানুন, ইতিহাস জানার চেষ্টা করুন। অযথা নিজে এবং নিজের পরিবারকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করবেন না আপার প্ররোচনায়। যারা আপনাদেরকে প্ররোচিত করে যাচ্ছে তারা কি দেশে বসে? না, লন্ডনে, আমেরিকায়, ভারতে, কাতারে, পৃথিবীর বিভিন্ন দেশে বসে তারা নিরাপদে থেকে আপনাদেরকে আঙ্গুল দিয়ে যাচ্ছে। হয়তোবা আপনাদেরকে 500 টাকা দিবে, 1000 টাকা দিবে, অথবা 2000 টাকা দিবে, কিন্তু লাভ হবে কি? কোনো লাভ হবে না। তাই আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করে আপা আপা বলা বাদ দিন, নিজেদের ভবিষ্যতের দিকে তাকান, পরিবারের দিকে তাকান।
ভাই, একবার শ্বশুরবাড়িতে গেলে আপা অথবা আপার কোনো নেতাকর্মী এসে আপনাদেরকে ছাড়িয়ে নিয়ে আসবে না। আপা আপা করা বাদ দিন, আপার প্ররোচনায় ফাঁদে না পা দিয়ে নিজের বিবেককে প্রশ্ন করুন। ধন্যবাদ।